বলো বাবা। আয়েশা, হ্যাঁ আয়েশা শুনতে পাচ্ছ তুমি? আয়েশা, আচ্ছা আয়েশাকে আমি শুনতে পাচ্ছি না। ওকে ফাতেমা প্রশ্ন করো, টেল মি দিয়ে শুরু করো। ফাতেমা ওপেন করো।
Tell me about your tell
আর একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, একটু
me about your favorite place.
একটুকুন দাঁড়াও, Favourite place একটু দাঁড়াও রায়ান, ও শুরু করো। আনহা, সরি আনহা বলো, আনসার করো, ফেভারিট প্লেস নিয়ে বলো।
My favorite place is uh, Sylhet because she is a very beautiful place.
আচ্ছা কি হবে না বলো, it is বাবা, it is, it is a.
It is very beautiful place.
আচ্ছা তারপরে হুম
আর সেখানে আহ, সাত রঙের চা পাওয়া যায়, এটা কি হবে?
আচ্ছা সেখানে পাওয়া যায়, তাহলে সেখানে আছে। There is, there is tea of seven colours. There is
Hmm.
There is tea of seven colors.
tea. এই তো গুড।
Um,
আর কি আছে? হুম, আর কি আছে বলো? সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। There are
there are very beautiful place.
many, okay places, অনেকগুলো আছে, বিউটিফুল প্লেসেস।
Places.
Your country.
আচ্ছা নেক্সট বলো বাবা, নেক্সট কোশ্চেন করো ফাতেমা।
Tell me about your country.
এই তো গুড, গুড কোশ্চেন, বলো।
Um, my country uh, name is Bangladesh. She is very beautiful.
আচ্ছা
And
বলো, আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কি বলবা? আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
this is this is country uh, very beautiful.
হ্যাঁ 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 না বাবা বলো না, হলো না, এই যে আছে হলে আমরা দেয়ার দিয়ে শুরু করব, তাহলে দেয়ার আর বলো, there are many.
There are very country uh, mm, country.
না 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 হলো না, there are many beautiful places in our country বলো, দেয়ার আর।
There are many beautiful places in our country.
আচ্ছা তারপরে আর কি আছে? আমাদের দেশে বড় বড় নদী আছে বলো, there are,
There are
there are big rivers, হ্যাঁ বলো,
there are big rivers uh, in our country.
in our country such as, যেমন বলো, যেমন
Uh,
বলো, সাচ যেমন কি কি আছে বলো, নদীগুলোর নাম বলো, such as Padma,
there is uh, Padma, Meghna, Jamuna, uh, Brahmaputra, uh, Buriganga.
okay এই তো এটসেটরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার বলো ফাতেমা আরেকটা প্রশ্ন করবো বাবা, বলো, tell me.
Do you like to read storybooks?
Yes, I like to read a storybook.
Okay, do like to, okay তারপরে
Tell me your favorite storybook.
এই তো তোমার স্টোরি বুক সম্পর্কে বলো এবং কেন ভালো লাগে সেটাও ডিসক্রাইব করবা।
Uh, my favorite uh, story books is uh, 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 Cinderella's uh, story books.
Hmm hmm
She is very beautiful.
না, she হবে না, এটা ইট হবে, বলো। It is very nice story.
It is very beautiful. It is very nice.
Okay okay
I uh, read. Um,
hmm
I read. Sir, আমি এই বইটাকে প্রতিদিন পড়ি, এটা ইংলিশ কি হবে?
আচ্ছা, I read this book every day.
I read this book every day.
Okay, আমি বইটা খুব পছন্দ করি।
I like uh, books very much.
ওকে, ঠিক আছে আনহা। আচ্ছা, thank you so much. Rayan, বলো বাবা তোমার প্রশ্নটা, এরপরে আনহা প্রশ্ন করবা ফাতেমাকে। বলো রায়ান, তোমার প্রশ্নটা বাবা।
স্যার, আমরা কি এই ক্লাসটা আরো কিছুক্ষণ করব?
হ্যাঁ, আর এই পাঁচ মিনিট করবো ক্লাসটা, আমার আরেকটা ক্লাস আছে এরপরে, এই জন্য আমি মানে একটু সময় ছিল তো মাঝখানে, রাতে তো সময় থাকে না, এই কারণে আর আমি লিঙ্ক দিতে পারি না। হ্যাঁ, পর পর ক্লাস থাকে, এখন একটু ফ্রি ছিলাম, এই কারণে ভাবলাম আর পাঁচ মিনিট তোমাদের সাথে কথা বলি। তোমার কোনো তাড়া আছে? হ্যাঁ হ্যাঁ রায়ান, তাড়া থাকলে তুমি লিভ নিতে পারো, অসুবিধা নেই। তোমার তো পড়া ধরেছি, নেক্সট ক্লাসে আবার তোমার সাথে কথা হবে, অসুবিধা নেই। আনহা প্রশ্ন করো আহ, ফাতেমাকে। ওকে, টেল মি দিয়ে শুরু করবা, সব প্রশ্ন টেল মি, বলো।
Te- tell me about yourself.
না sir.
Okay, about yourself বলো।
My name is Fatima Nar Fariha. I am eight. I am nine years old. I read in class two.
Okay.
My my favorite food is pulao with chicken fry.
Hmm
My favorite my favorite color is pink.
হ্যাঁ, বলো বলো।
Then my favorite place is Kaptai Lake.
Okay, good. হুম, তারপরে?
The name of my school is Kantaman English School and College.
ওকে, এই তো সুন্দর করে গুছিয়ে বলছো। তারপরে?
I love myself very much.
ওকে, তারপর নেক্সট কোশ্চেন, টেল মি, বলো।
Tell me about your uh, uh, paternal uh, home.
Okay, your paternal home, তার মানে তোমার দাদা দাদির বাড়ি সম্পর্কে জান- জানতে চাচ্ছে, বলো তো বাবা।
স্যার, এটা কুমিল্লায়, ওইটা ইংরেজি কি?
আচ্ছা বলো, it's situate অথবা it's located in Comilla.
It is located in Cumilla.
Okay okay, তা বলো, আরো বলো।
It is it is very nice place.
Okay.
হুম ওকে, তারপর বলো গ্রামে কি কি আছে সেটা বলো। দেয়ার আর, তোমার গ্রামে কি কি আছে?
There are so many cows
okay.
in in village.
ওকে, এরপর বলো আমাদের গ্রামে আহ, একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল আছে। কি বলবা? There is a
There is a primary school and a high school in our village.
ওকে, আমাদের গ্রামে আহ, অনেক গাছপালা আছে।
It has so many trees.
ওকে ওকে এরপর বলো আমাদের গ্রামের মানুষগুলো খুব ভালো।
It In our village, the peoples are so kind. It has a pond.
okay ওকে, তারপরে আমি আমার গ্রাম খুব পছন্দ করি।
I love my village very much.
Yes, next question করো আনহা, টেল মি, বলো।
Tell me about your village area.
hmm ওকে, ও তো বলেছে ভিলেজ এরিয়া তো বলেছেই। আরেকটা প্রশ্ন করো দেখি। আচ্ছা হুম আচ্ছা, tell me about your
Uh, tell me about your school.
আচ্ছা, স্কুল নিয়ে বলো, যদিও বলেছো আবার বলো, তাহলে আরো ভালো হবে, বলো।
The name of my school is Cantonment English School and College. It is located in a beautiful place.
hmm hmm Hmm
It is situated in Chattogram Cantonment.
Hmm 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 okay, হ্যাঁ, তারপরে কি কি আছে তোমার স্কুলে সেটা বলো।
Um,
কি কি আছে তোমার ওখানে?
It has a, it has a garden.
hmm ওকে, তারপরে আর কি আছে?
It has a canteen, a library room, et cetera.
hmm ওকে, আর কি আছে? Okay.
Uh, it has a big field.
okay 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 হ্যাঁ, তারপর আর কি বলতে পারবা আমার স্কুলটা?
Uh, it it has it has seventy teachers.
Okay.
Uh,
ওকে, এবার বলো আমাদের স্কুলটি আমার শহরের সবচেয়ে পপুলার স্কুল, জনপ্রিয় স্কুল, কি বলবা?
it is very popular school in our city.
In our city. আমি আমার স্কুলটা খুবই খুবই পছন্দ করি।
I, lo- I love my school very much.
ওকে, ঠিক আছে, thank you বাবা, thank you so much. Okay, আরেকজনকে ধরার সুযোগ পাচ্ছি আজকে। যারা বলছো না মন খারাপ করো না, নেক্সট ক্লাসে ধরবো, কেমন? আর আমি তোমাদের আপাতত এই সময় ক্লাস নিই, যেহেতু তোমাদের স্কুলগুলো বন্ধ থাকে এখন, সো এই সময় তোমরা রিল্যাক্সে ক্লাস করলে, সন্ধ্যার পরে তোমরা তোমরা একটু রেস্ট করলে, অনেকে রোজা থাকো, ওকে? আর এই সময় হয়ে গেলে একটু আমার জন্য ভালো হয়, একটু আমি আমি তারাবি নামাজে যেতে পারবো, কেমন? আর এখন হঠাৎ করে তোমাদের যদি ছুটি দিয়ে দিই তাহলে ইংলিশ প্র্যাকটিসটা অব্যাহত থাকবে না, যা শিখেছো অনেকাংশে ভুলে যাবা। এই কারণে আমি চাচ্ছি না এটা এটা আজকে ছুটি দিয়ে দিক, চলতে থাকুক, যেভাবে চলছে সেভাবে চলুক। আর এই সময়টাতে একটু কন্টিনিউ করো, হ্যাঁ? আর আশা করি বোঝাতে পেরেছি। আমি এখন গ্যাপ দিলে হবে কি, তোমাদের যে এই যে আস্তে আস্তে তোমাদের একটা ফ্লোটা আসছে, বলতে পারছো, টুক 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 করে বলতে পারছো, মুখে আসছে, সেই জিনিসটা এখন বন্ধ করলে আবার আবার অফ মোডে চলে যাবা, তখন আর এক মুশকিল হবে। <laughs> এখানে কন্টিনিউয়াসলি এই সময় করো, কেমন? অসুবিধা হবে না ইনশাল্লাহ, যেহেতু এই সময় ছুটি থাকে, তোমাদের স্কুল বন্ধ আছে, এই আর কি। তো যাই হোক, আমি আচ্ছা তিনটে চল্লিশ বেজে গেছে, আমার আরেকটা ক্লাস শুরু হবে, সো আজকে আর ধরতে পারছি না আমি। তোমার শেষ হয়নি বাবা, আগে সালাম দিও না, আগে শেষ করে নি, একটু দাঁড়াও, একটু ওয়েট করো, একটু ওয়েট করো বাবা।
Assalamu alaikum, sir.
আচ্ছা তোমরা কি করবা, তোমাদের একটা বিষয় বলি, প্রশ্ন লিখবা তুমি। আস দেখো তুমি হয়তো প্রশ্ন, আচ্ছা tell me about your room, আচ্ছা তোমার ঘর সম্পর্কে বলো, আচ্ছা বললাম। এরপর যে tell me about your dining room, অর্থাৎ প্রশ্ন করতে হবে tell me about your roof top, তোমার ছাদে কি কি আছে বলো। অনেকের বাড়িতে ফুল বাগান থাকে, আবার গাছ থাকে, অনেকে পেয়ারা গাছ আছে। সো অনেকে ছাদ নিয়ে কি করে, আমরা ছাদের উপর উঠে গল্প করি, মাঝে মধ্যে আবার মাকে নিয়ে আমি হাঁটতে যাই, মাঝে মধ্যে যখন আমার মন খারাপ থাকে আমি ছাদে গিয়ে প্রকৃতি দেখি, হ্যাঁ সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদে গিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখি, মাঝে মধ্যে আমি ছাদের উপর গিয়ে আমি পাখি দেখি, মানে ছোট ছোট অনেক কিছু ভাবা যায়, এটা তোমাকে ভাবতে হবে। আবার টেল মি অ্যাবাউট, আর কি হতে পারে, tell me about your about your school garden, তোমার স্কুলের যে ফুলের বাগান আছে সেটা নিয়ে বলো। Tell me about one of the parks in your city, তোমার শহরে একটা পার্ক নিয়ে কথা বলো। মানে তোমাকে ভাবতে হবে, ক্লাসে জয়েন করার আগে minimum ten questions you have to write down in your exercise book. তুমি খাতায় লিখবা প্রশ্নগুলো, লিখলে কি হবে, তুমি যখন জিজ্ঞেস করবা তখন তোমার যদি ভুল হয় তাহলে ভুলগুলো আমি মেরামত করে দিতে পারছি, মানে ঠিক করে দিতে পারছি, তাই না? সো প্রশ্ন যদি না হয় তাহলে কি হবে, হোয়াটস your name, আচ্ছা হোয়াটস your father's name, এগুলো তো সব আমাদের ঠোঁটস্থ হয়ে গেছে, সেগুলো আর জিজ্ঞেস করবো না আমরা, কেমন? এগুলো আর তোমাকে, তুমি এগুলো না পড়লেও ভুলবা না, আর এটা ছোট, হোয়াটস your school's name, এটা তো জানবাই। হ্যাঁ আমরা জিজ্ঞেস করবো tell me about your school, যাতে আমরা বেশি কথা বলতে পারি। Tell me about your friend circle, tell me about your father's office, tell me about your home town, যেগুলো নিয়ে অনেক বেশি কথা বলা হবে আমরা সেই প্রশ্নগুলোই বারবার লিখবো। তাহলে এটা ভালো হবে, প্রশ্নগুলো লেখার একটা অভ্যস্ততা তৈরি হলে দেখবা খুব ভালো লাগবে। একবার যখন তোমার সবগুলো প্রশ্ন দেখবে অ্যাকসেপ্ট হচ্ছে, আরে সুন্দর, beautiful, very good, excellent, nice, তখন দেখবা আরো ভালো লাগবে। সো যাই হোক, যারা আজকে বলনি মন খারাপ করবে না, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ তোমরা হাত তুলবে, আমি তাদের এক এক করে আবার পড়া নিব। ভালো থেকো। I have to enter another class now.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সালাম, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।